আমরা দেখেছি যে সোশ্যাল মিডিয়াতে আপনার বোনকে বউ বানানো হয়েছে, কিছু অপপ্রচার চালানো হয়েছে, আমরা জানি না কে এই কাজটা করেছে। আসলে এই বিষয়টা আমরা জানতে চাই আপনার কাছ থেকে, এবং আপনার পাশে দুজন আছেন, আসলে কে কি হয় আমরা শুরু থেকে আপনাকে জানতে চাচ্ছি মিজান ভাই।
উনি আমার আফা, উনি আমার বউ, ওয়াইফ। আমার ওয়াইফ হয়েছে উনি, উনি হয়েছে আমার আফা।
আচ্ছা, এটা কি আপনার আপন নাকি এমনি ধর্ম বানানো,
আমি যখন তালতলা আয়া রয়েছি, হ হতে বেশি ওনাদের এনে আসিলাম, যখন ছোট আসছিলাম ওনাদের ছয়তলা বাড়ি, ওই যে সামনে যেটা দেখলেন এটা
মানে প্রতিবেশী আপন? জি, তো ঢাকার স্থানীয় একজন বোন পেয়েছেন আপনি।
স্থানীয়। হয় স্থানীয়, ওনারা স্থানীয়।
আচ্ছা বলেন।
মানে অনেক ইউটিউবওয়ালা ভাইয়েরা আমার আয়া রং টগিয়া অনেক আফার নামে আমার নামে একটা দুর্নাম বাইর করছে। এটা আমার চাঁদপুরের অনেক মানুষে আবিজিবি কইতে আছে। এই জন্য আমি মনে করেন আউলা কথাবার্তি কই,
কয়েক কোটি লোক আপনাকে চিনে, শুধু বাংলাদেশ না বিশ্বের অনেক জায়গায় লোক আপনাকে চিনে চিনে। তো এইরকমের একটা দুর্নাম যদি আপনার মাথায় এসে পড়ে, আসলে এই বিষয়টা আপনি জনগণের উদ্দেশ্যে কি বলবেন?
এই জন্যই তো আমার মাথা ঠিক নাই যে কি কইছি না কইছি কইতে পারুম না।
আমরা একটু জানতে চাচ্ছি আপনি সহধর্মিণী যে আছেন।
নোয়াখাইলা হেয়ারে ধারে আইছিলাম, হেয়ারে তো কিলিয়া শরীরে জাল মিটাইছি।
আচ্ছা, আমরা আমরা একটু মিজান ভাই, আপনার সহধর্মিণী যে আছেন, আমরা আসলে তার কাছে জানতে চাচ্ছি। বোন, এই যে মিজান ভাই বললেন যে তার বোনকে বউ বানানো হয়েছে, আসলে আপনার কেন তো এই জিনিসটা গেছে, এই নিউজটা আসলে আপনি কি হিসেবে দেখছেন, এই এটা কিভাবে দেখছেন একটু যদি বলেন। আপনি কি আসলেই তার ওয়াইফ?
জি আমি জি আমি ওনার ওয়াইফ। আমাদের তিনটা মেয়ে আছে, দুজন দেশের গ্রামের বাড়িতে থাকে দাদির কাছে, আর ছোটরা আছে, ছোট একজন আছে ওই ওই ডেন্টালে দাঁতের ডাক্তারের কাছে, ওখানে আমি রাখি আসছি বাচ্চা বাচ্চাদের কাছে।
একটু জোরে বলুন।
কিন্তু হ্যাঁ, উনি যা বলছে আমার স্বামী ঠিক, আমি ওনার ওয়াইফ, ওনারা উনি চিনি, আমি তো চিনি না, আমি ঢাকা শহর ছিলাম না, এই আর কি হোটেল দেওয়ার পর থেকে আমি ওনার সাথে
জি,
উনি হাঁস ছয় মাস ধরে আইছে কেবল,
এখানে এসেছি। আমি তো আগে ছিলাম না ঢাকা, আমি ওনাকে চিনি না। যাই হোক, যতদিন দেখেছি মিজান ভাইয়ের বউ বাসা রাইখা মিজান ভাই অন্য মহিলাকে কেন আনছে, আমরা অনেক ভালোবাসি মিজান ভাইকে, মিজান ভাই অন্য একটা মহিলা কেন কেন আসছে, এখনকার যুগের মহিলারা ভালো না, এই বিভিন্ন বাজে কমেন্ট আমি অনেক দেখছি। দেখার পর আমি আমার জামাইয়ের কাছে এই হোটেলে গেছি, গিয়ে আমি আমার স্বামীরে বলছি কেন আপনি এখানে মহিলা রাখছেন, মহিলা যদি থাকতো তাহলে মহিলাই রাখতেন, পুরুষের দরকার ছিল না। যখন পুরুষ রাখছেন তাহলে পুরুষই রাখেন, মহিলার এখানে কোনো প্রয়োজনই নাই।
কোনো লোক নাই, দুইজন লোক আমারে হেল্প করতো। এই দুইজন লোক গত শুক্রবার আর গত শনিবার সপ্তাহ এখনো যায় না। এই দুই দিন ওনারা না আসার কারণে আমার আপা দেয় আমি একলা, উনি নিজেই হাইদা গেছে, আমি ওনারে বলাই না, উনি আমার সামনে আছে জিগাইতারেন, কয় যে আমি তোমারে হেল্প করে দিই, সমস্যা নাই। আমি কই আপা আপনার আবিজিবি কইব, কয় কে কি কই কৌ, মানে হেডেই হয়েছে। মানে আপার বক্তা নাই, শুনতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা, আমরা একটু।